Hello everybody, welcome back to my channel Trisham's corner. Trisham's corner আপনাদেরকে আবার স্বাগতম। সেদিন বেজে গেছিলো বেলা সাড়ে এগারোটা। কী ভিডিও করব কী ভিডিও করবো ভাবতে ভাবতে মাথায় আসলো চলেন স্টাডি ভিডিও করা যায়, কারণ আপনারা স্টাডি ভিডিও দেখতে খুব পছন্দ করেন। সেজন্য সেদিনের পড়ালেখার সব আনুষঙ্গিক বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওইখানে সাড়ে এগারোটা বাজে আমার আসলে আগের দিন রাতের বেলা হাফ করে রাখছিলাম আমি ফিজিক্সের এই নোটটা। এটা হচ্ছে পদার্থের অবস্থা এবং যে চাপ, সে অধ্যায়টা পাঁচ নম্বর অধ্যায়। তো এটা যেহেতু আমি হাফ নোট করে রাখছিলাম সেজন্য সকালবেলা উঠে প্রথমে এই কাজটাই ধরলাম। এটা আমি হচ্ছে যে কিছু আর কি বাকি ছিল নোট করা, তো সেটা নোট করে নিয়েছিলাম। এখানে আপনাদেরকে আমি যে ফিজিক্স বইটা দেখাইছি সেটা হচ্ছে দু হাজার ষোলো সালের বই, মানে দু হাজার বাইশ তেইশ সালে যে ফিজিক্স বইটা ছিল সেখানে খুব একটা আর কি ইনফরমেশন দেওয়া থাকে না বলে আমি ষোলো সালের বইটা থেকে আসলে নোট টোটগুলো করি, সেখানে অনেক গুছানোভাবে পড়াটা দেওয়া থাকে। যেহেতু আমার টিচারের পড়া বাকি ছিল সেজন্য ফিজিক্স করার পর আমি হচ্ছে জেনারেল ম্যাথ করতেছিলাম। আর জেনারেল ম্যাথের এখানে আমি রাজশাহী বোর্ড দু হাজার বাইশ যেটা সেটা সলভ করতেছিলাম। আজকের ভিডিওটা হবে হচ্ছে স্টাডি উইথ মি, কারণ যেহেতু আমি জীবন থেকে মোটিভেশন হারায় ফেলতেছি, তা আমার মনে হয় যে আমি যখন ইউটিউবের জন্য ভিডিও বানাই তখন আমার মোটামুটি পড়ালেখায় কনসেন্ট্রেশন থাকে। তো সেজন্য আমি ভাবলাম যে আপনাদেরকে একটু মোটিভেশন দেওয়া যাক, আমিও একটু মোটিভেশন নিয়ে ফেলি, কারণ আমার সামনে হচ্ছে টেস্ট পরীক্ষা, মানে অক্টোবর মাস থেকে হচ্ছে টেস্ট পরীক্ষা। তো সেজন্য এখন আর কি একটু সিরিয়াস তো হইতেই হবে। তো ওইটার জন্য আমি ভাবলাম যে এই টপিকে ভিডিও করেই ফেলি। এখানে বোর্ড কোয়েশ্চেনের যে যে সিকিউতে আমার প্রবলেম হচ্ছে সেগুলোর সমাধানটা দেখে আমি তারপরে প্র্যাকটিস করতেছিলাম। এটা আপনারাও করতে পারেন। এছাড়াও ম্যাথ কীভাবে আপনারা ইজিলি প্র্যাকটিস করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড দেওয়া আছে, আমি সেটা পাশে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। জেনারেল ম্যাথ প্র্যাকটিস করার পর আমি তারপর বায়োলজি করে নিচ্ছিলাম। এটাও আমার টিচারের পড়া ছিল। এটা হচ্ছে এগারো অধ্যায়ের যে জীবের প্রজনন চ্যাপ্টারটা, তার হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। যেহেতু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির অনুধাবনমূলক প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন আমার মুখস্থ হতে একটু বেশি সময় লাগে, তো সেই জন্য আমি অনেক এফোর্ট দিয়ে আসলে অনেক সময় নিয়ে এগুলো মুখস্থ করি। এরপরে পড়তে পড়তে মোটামুটি দেড়টা বেজে গেছে আর আমিও আমার পড়ালেখা শেষ করে উঠেছি, কারণ এরপর আমাকে আমার আরও বাকি কাজগুলো কমপ্লিট করতে হতো।
Welcome back to my channel. So যাই হোক, অনেকক্ষণ আগে ভিডিওটা শুরু হয়েছে, কিন্তু আমি ক্যামেরার সামনে আসি নাই। অনেক পড়ালেখা হয়ে গেছে সকাল থেকে। হচ্ছে যে আপনারা দেখলেন যে আমি পড়ালেখা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি, এবং তারপর আমার টিচার আসলো, এখন টিচার টিচার গেল, বাজতেছে হচ্ছে ঘড়িতে নয়টা, রাত নটা। তো আমি ভাবলাম যে অনেক বেশি পড়ালেখা হয়ে গেছে, এত পড়ালেখা দেখালে আপনার সবাই বোর হয়ে যাবেন, তাহলে কি দেখানো যায়? তাহলে আমি কীভাবে আমার নতুন নতুন স্কিন কেয়ার করতেছি, মানে হচ্ছে আমি যেহেতু সময় পেতাম না খুব একটা স্কিন কেয়ার হেয়ার কেয়ার করার জন্য, তো এখন আমি যেহেতু বাসায় আছি প্রায় দেড় দুই মাস হয়ে আসছে, তো আমি সেজন্য এখন নতুন নতুন স্কিন কেয়ার ট্রাই করতেছি, মানে করার ট্রাই করতেছি। তারপর হচ্ছে যে বিভিন্ন ফেস প্যাক, হেয়ার মাস্ক, এগুলো বিভিন্ন বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতেছি। তো তার মধ্যে একটা ফেস প্যাক আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি আগের ব্লগগুলোতে অনেকবারই বলেছি যে আমি বাইরের জিনিস আমার চুলে বা আমার মুখে বা আমার বডিতে খুব কমই ইউজ করি। আমি নিজের ঘরে হাতে বানানো একদম প্রাকৃতিক জিনিসগুলো আমি হচ্ছে বেশি ইউজ করতে কমফোর্ট ফিল করি। ঘরে সব হচ্ছে ফেস প্যাক বা হেয়ার মাস্ক যা যা আছে তা আমি ঘরে বানানোর চেষ্টা করি। আর এখন যে ফেস মাস্কটা সেরকম হচ্ছে আমি মোটামুটি তিন রকমের ফেস মাস্ক আমার মুখে আমি ইউজ করি, মানে ফেস মাস্ক বললে ভুল হবে, ফেস প্যাক তিন ধরনের আমি ইউজ করি। সেটা হচ্ছে যে কোনো সপ্তাহে ধরেন যে কোনো সপ্তাহে যে কোনো এক রকমের আমি ফেস প্যাক ইউজ করি আর কি। তো আমি অদল বদল করে ইউজ করি। তো তার মধ্যে থেকে একটা আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে হচ্ছে লাগবে এখানে শসা, আর এখানে লাগবে হচ্ছে আলু। এখানের মধ্যে লেবুর রসও ইউজ করতে পারেন, যেহেতু আমি কখনো আমার ফেসে লেবুর রস ইউজ করি নাই, তো সেজন্য আমি এইটাতেও লেবুর রস ইউজ করতেছি না, আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন। তারপর লাগবে এরকম একটা স্ল্যাশার। আমি হচ্ছে এখন এই যে স্ল্যাশার, এটার সাহায্যে এগুলোকে হচ্ছে যে একদম একদম কুচু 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 করে হচ্ছে যে এগুলোকে আমি গ্রেট করে নিব। তো ইয়েস, এই যে এখানে আমার শসাগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠিক একইভাবে আলুটাকেও গ্রেট করে নেব। তো হচ্ছে আমি এখানের মধ্যে আলুটাকেও ঠিক একইভাবে গ্রেট করে নিলাম। এবার আমি এখান থেকে রসটা চিপড়ে নিব, মানে হচ্ছে এমনভাবে এই যে রসটা, এই রসটা আমি চিপড়ে নিলাম। এভাবে করে পুরোটাকে করে দেন এই যে লিকুইড সেটাকে আলাদা করে নিতে হবে। অ্যাজ you can see যে আমি এখান থেকে লিকুইড যেটা সেটা বের করে নিয়েছি, আর এই যে বাকি যেই উচ্ছিষ্ট অংশ সেটা হচ্ছে এই যে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে বসে পড়ছি। এটা হচ্ছে বেসন, আপনারা যে কোনো বেসন ইউজ করতে পারবেন, এরকম প্যাকেটের বেসন ইউজ করতে পারবেন, না হলে খোলা বেসন ইউজ করতে পারবেন, যেটা আপনাদের হাতের কাছে থাকে। তারপরে এটা হচ্ছে মধু,
এটা মধু, মধু আপনারা যে কোনো যে কোনো মধু ইউজ করতে পারবেন, সেটা নিয়েও কোনো বাধা ধরা নেই। আর এই মাত্র যে লিকুইডটা আমি নিয়েছি, এই লিকুইডটা হচ্ছে সেটা। এখন আমি জাস্ট এখানে আপনাদের স্কিনে যতটুকু পরিমাণে বেসন দরকার ততটুকুর মাপ মতোই নেবেন, যতটুকু বেসন আপনাদের স্কিনের জন্য লাগবে। আমিও ঠিক সেম কাজটা করছি, এতটুকু নিলাম, ঠিক আছে। আবার এখানের মধ্যে আমি হাফ চামচ, কারণ চামচটা যেহেতু অনেকটা বড় তাই হাফ চামচ মধু নিয়ে নেব। আচ্ছা, এখানে আমি হচ্ছে যে মধুটা নিয়ে নিছি। এখন হচ্ছে এখানে আমি মানে একটা ব্যাটার বানাবো, যার জন্য যতটুকু পরিমাণে পানি দরকার হবে ওই পানির জায়গায় আমি এই লিকুইডটা ইউজ করব। এরকম একটা ব্যাটার বানিয়েছি। আমার মোটামুটি হাফ, মানে এই চামচের দেড় চামচ হচ্ছে যে এই লিকুইডটা লেগেছে। আপনারা যে বেসনটা, যেটা আপনাদের মুখের জন্য যতটুকু পরিমাণে বেসন দরকার ততটুকু নেবেন, আর ওই বেসনটাকে এরকম একটা ব্যাটারে আনতে যতটুকু লিকুইড দরকার ওই লিকুইডটা ইউজ করবেন। রেডি আমার ফেস প্যাক। আমি এখানে একটা কথা বলে রাখি, আমি কোনো ডার্মাটোলজিস্ট না বা আমি এই বিষয়ে কোনো এক্সপার্টও না। আমি ইউজ করি, আমি ইউজ করে মোটামুটি ভালোই ফল পেয়েছি বলে আপনাদের সাথে আমি এটা শেয়ার করছি। আপনারা এটা নারী পুরুষ সবাই ইউজ করতে পারবেন, কারণ সবার জন্যই স্কিন কেয়ারটা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। আমরা স্কিন কেয়ারটাকে অনেক বিলাসিতা, বড়লোকি এসব ভাবি, বাট অ্যাকচুয়ালি আমাদের জন্য কিন্তু skin care, hair care, body care অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা নর্মাল যেভাবে আমরা প্যাক ইউজ করি, এটা আমরা ইউজ করে তারপর যখন শুকাই যায় তখন আমরা এটাকে ধুয়ে ফেলি, আপনারাও ঠিক তেমনভাবে এটা করবেন। আর যে লিকুইডটা আমি বানিয়েছি সেটা আপনারা যদি চান তাহলে যখন আপনারা ফেস প্যাকটা বানাচ্ছেন তার আগে এইভাবে লিকুইড করে নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন এত ঝামেলায় যাব না, তাহলে একেবারে শসা আর আলুকে, আর যদি আপনারা লেবুর রস দিতে চান তাহলে লেবুর রসও দিতে পারেন। ওটাকে কোনো একটা টিউবের মধ্যে, এরকম কোনো টিউবের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজের মধ্যে রেখে। আমিও যেহেতু অনেকটা পরিমাণে বানিয়েছি, আমি এরকম এরকম একটা টিউবের মধ্যে রেখে দিব। হচ্ছে ব্যাপার, মুখে দিয়ে নিই, let's go. আমি আমার স্কিনে লাগিয়ে নিয়েছি আর একদম একদম পারফেক্ট হয়েছে। মানে এতটুকুই বানাইছিলাম আর এতটুকুই আমার মুখের মধ্যে একদম লেগে গেছে, মানে পারফেক্ট অ্যামাউন্টের আমি হচ্ছি যে প্যাকটাকে বানাতে পারছি। সেটা শুকাক, ধুয়ে ফেলবো।
তো সব কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া করে রাতে আমি পড়তে বসেছিলাম। ইংলিশে কিছু নোট করার ছিল সেগুলো করেছি, আর হচ্ছে বিজিএস পড়ার ছিল সেটা পড়েছি। দেন আমি হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলাম। সো আজকের মতো এইটুকুই, দেখা করে নিচ্ছি নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পজিটিভ থাকবেন।